আলাইকুম, আমি সিলেট আসছি আইছিলাম, মনে হচ্ছিলাম যে সাতবারতে যাইমু। আমরা মনের মধ্যে অনেক পাথর জমি আছে, সিলেটের রাস্তাঘাটের অবস্থা ভালো নাই এবং এবার এভাবে ভালো হয়েছে, বৃষ্টি নাই এলে পাথর নামছে না, লাগি যে পাথর কুয়ারিরা পরিবেশ নষ্ট করছে, এই পাথর যাইতাম পারলাম না। এখন আমরা দেখুন, আমি সিলেট সার্কিট হাউস আছে ঐতিহ্যবাহী, এত সুন্দর সিলেট ওরা। এই যে সুরমা নদী, যে সুরমা নদী, সুরমা নদীর তীরে বইতাছি। এই যে এটা ব্রিটিশে বানাইছিল চীন, এই সিলেটের চীন ব্রিজ, অনেক ভালো ব্রিজ। আপনারা দেখুন, আমার সিলেট একটা মনে শান্তির জায়গা, তো সুন্দর সিলেট সার্কিট হাউসটা খুব ভালো, এখানে আমার খুব ভালো লাগলো। এই যে মনটার বড় দুঃখ লাগে, সিলেটের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, বাইরে উঠে তো আওয়াই যায় না, এখানে পাথর নিয়ে অন্য জায়গায় পাথর নিয়ে যায়। সিলেটও মানুষের ট্রেনের লাইনে পাথর নাই, প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আল্লাহ আমরা আল্লাহ যদি ভালো রাখুন সিলেটের মানুষের শাহজালাল সাহেবের দোয়ায় সিলেট যেভাবে সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া, এই হেমন্তর পরন্ত বিকালে এইদিকে সূর্য, এইদিকে নদী, এদিকে মানুষ মাছ ধরে বাসি পায়। আমার মনের মধ্যে অনেক দুঃখ দেশর। আয় আল্লাহ, আমি আমরা এই যে আলী আমজাদের গড়ি আছে, ঐতিহ্যশালী গড়ি, বা আমি হরিজন একটা মেলা বইছে দেখলাম, সিলেট একটা সাম্প্রদায়িক শান্তি সম্প্রীতির জায়গা, মেলা বইছে মনে হয়। বুঝলাম এটা মেলা। এইটা বলে সূর্য পূজা হরিজন সম্প্রদায়ের। এই এটা হরিজন সম্প্রদায় বলে সূর্য পূজা, সূর্যের পূজা করে। হয়ে যায়, এই হয়ে যায়, হয়ে যায় হরিজন সম্প্রদায়।
প্রশ্ন দেয়
এই হরিজন কইতাম নি না, হ্যাঁ
দেশ তো বানায় বানায় যাই না কেন
তারা ভালোই আছে হরিজন সম্প্রদায়, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ সিলেট, আমরা শাহজালালের দোয়া নিয়ে চলবো। তো তাদের সূর্য পূজা করে এই হরিজনদের ভারতে তো মন্দিরেই ঢুকতে দেয় না, তারা অস্পৃশ্য হইয়া সরিয়ে রাখে, অস্পৃশ্য হইয়া সরিয়ে রাখে। আর আমরা সিলেট তারা কত ভালো আছে, তারা আবার আল্লাহ আমার রেওয়াজও আছে, আমরা বটগাছের তলে তারা খুব আমরা যে মানে তারা কয় আল্লাহ আল্লাহ নামে লয় সবসময়। আমরা বাড়ির কাছে আছে নাজিরাবাদে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে সূর্য পূজা ওটা তারা কিতা পায় সূর্য আবার। হ্যাঁ,
ওই না দাও মাত পাই।
সূর্য পূজা করলো কিন ব্রিজের দক্ষিণ দিকে হরিজন সম্প্রদায়, কিন্তু সূর্য কিন্তু ডুবে গেল, সূর্য ডুবে গেল, কিন্তু আমরা আল্লাহ চাঁদ আছে, ওই চাঁদ দেখা যাচ্ছে। সূর্য ডুবে গেছে, সূর্য পূজা করলো তারা। একমাত্র সেইটাতে হয়েছে যখন আল্লাহ তো সবসময় আছে না, আমরা যে আল্লাহ তারা তারা ইয়ে করে, আল্লাহ তুমি তারা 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 পূজা করে, তারা বিশ্বাস। আসসালামু আলাইকুম। আমি পবিত্র সিলেটের পুণ্যভূমি শাহজালাল সাহেব তিনশো ষাট আউলিয়ার জায়গা থেকে পেলাম। এটা সুরমা নদীর পাড়ে গিয়ে দেখলাম হরিজন সম্প্রদায় সূর্য পূজা করে, এটা একটা অদ্ভুত দেখলাম। তারা তারা মনে পূজা দেয় মনে আল্লাহ সাথে বলে যে আমরা কিন ব্রিজের গদিতে ঐতিহ্যশালী, কারণ এই যে তারা তারা আনন্দ তারা করে হরিজন সম্প্রদায় অন্য তারা সব ক্লিন করে পরিষ্কার করে, তারা ভালোই আছে হরিজন সম্প্রদায়। আর হরিজন তারা এত পয়সার অভাব নেই, তারা দিয়ে সিলেটে তারা পাইছে অনেক ভালো তারা অবস্থানে আছে। সূর্য পূজা চলে তারা নদীর ঘাট।
সূর্য পূজা তো শুনছি না।
হয়, আল্লাহ তারা ভালো অবস্থানে আছে তো। যেমন না ড্রোন চালা, ড্রোনের ছবি তুলে, ড্রোনের ছবি তুলে, ওই ড্রোন ওই আকাশে চালাই দিচ্ছে। আরে ও ধন্যবাদ। আমরা
আকাশে ড্রোন কিতা ওই যে।
এবার প্রথমবার মতো আমরা সিলেট দেখলাম যে আমরা সুরমা নদীর ব্রিজে কিন ব্রিজের নিচে সূর্য পূজা করে হাউজি জনতা। আর ইন্ডিয়াত বলে এটা বলে ঐতিহ্য আমরা আমরা দেখবো সিলেটও দেখুন তারা কত ভালো আছে। হ্যাঁ, হরিজন সম্প্রদায় বা হরিজন।
যাবি যাবি নি যাবি নি।
হিন্দুর মাঝে নিয় জাতি।